আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অসম্ভব সুন্দর কিছু দশ থেকে শুরু করে একদম পনেরো ষোলো বছরের মেয়েদের সারারা এবং গারারা ড্রেস একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
পূজার উপলক্ষে
আমরা আছি টাফেটাতে, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই, ঠিক আছে। এই যে দেখেন ওই যে স্কেলেটারটা দেখতে পাচ্ছেন, এই যে পায়ের সিঁড়িটা, ঠিক আছে, এখানে হাফসা আছে, এদিকে চলে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব নাম্বারটা। যেহেতু এখন পার্টি প্রোগ্রামের সিজন, তো একদম দশ থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য কিন্তু এগুলো হচ্ছে করা।
পূজার জন্য তোলা ম্যাডাম, এগুলো পূজার জন্য।
আর স্পেশালি যেহেতু পূজা সামনে, পূজার জন্য কিন্তু মেয়েদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা আজকে। দেখেন সুন্দর একটা টু পিস, তাই না ভাইয়া? গাউনের সাথে প্যান্ট, ওড়না আছে, আচ্ছা ওড়নাও দেখেন ব্ল্যাকের মধ্যে রেড এবং ব্ল্যাক দুইটাই কিন্তু পূজার জন্য অনেক পছন্দ সবার।
হ্যাঁ, এর সাথে ওয়ান আছে, রেড কালার আছে। হ্যাঁ, এটার সাথে ওড়না আছে।
এই দেখেন এটা হচ্ছে প্লাজো পাজামা, পাজামাতেও কিন্তু কাজ আছে, দেখেছেন?
এরকম সাথে ওড়না পাবেন।
পাজামায়ও কাজ আছে এবং সাথে একদম সেম বডির ফ্যাব্রিক্সে ওড়না পেয়ে যাবেন, লালটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন।
যে সেম ওড়না।
এটার বয়স এবং প্রাইসটা কি থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস বয়স হচ্ছে দশ থেকে পনেরো বছর অ্যাভেলেবল সাইজ। এগুলো রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন হচ্ছে উনিশশো নব্বই টাকা।
আচ্ছা উনিশশো নব্বই টাকা থাকছে এই গাউনগুলো মেয়েদের জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গারারা, ফুল কাজ করা থাকবে। এই যে দেখেন সেম ম্যাচিং এর মধ্যেই থাকবে।
সেম কালার
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, যার যার লাগবে নিয়ে নেবেন। বড় মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি আজকে, ঠিক আছে। প্রাইস রাখছেন কত গারাটার ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো সব সেম প্রাইস, পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস ছিল।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা আজকে সব সেম প্রাইস রাখা হবে না?
হুম, এগুলো রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকার পার্টি ড্রেসগুলো আজকে সব উনিশশো পঞ্চাশ টাকা রাখা হবে। এটা একটা গাউন হোয়াইটের মধ্যে এবং এটা হচ্ছে কোটি গাউন।
এটা শুধু গাউন কোট আছে,
দেখেন কত সুন্দর কোটি গাউনটা, দেখেন, দেখেছেন?
এটা দুইটা
এটা দুটো কালার হবে। এই যে দেখেন সুন্দর একটা কালার, এটাও গাউন।
সুন্দর, লং।
এই যে দেখেন মাশাআল্লাহ, আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেল। এই যে দেখেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে সারারাটা, ঠিক আছে। আচ্ছা আগে গারারা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সারারা, নিচে হচ্ছে স্কার্ট পার্ট।
এগুলো প্রাইস সেম উনিশশো নব্বই টাকা।
প্রাইস সেম থাকছে, বয়সটাও সেম থাকবে।
হ্যাঁ, কালারফুল
ভিউয়ার্স এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর ভাই, দেখেন, দেখেছেন একদমই সুন্দর, মাঝখানে ফ্রন্ট কাট করা। এটার সাথে পেয়ে যাবেন আপনারা এই যে সারারা পেয়ে যাবেন, ঠিক আছে।
কালার।
এই যে দেখেন
এটার সাথে সেম কালার ওনা থাকবে, প্রত্যেকটার সাথে কালার ওনা।
এটার সাথেও সেম কালারের ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ, দুইটা কালার, ঠিক আছে।
এটা
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, পূজার জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি অফার প্রাইসে, একেবারে দামি দামি ড্রেসগুলো বড় মেয়ে বাচ্চাদের আজকে দেখাচ্ছি। সারারা এবং গারারা দেখালাম, কোটি ড্রেসও ছিল এবং প্রাইস কিন্তু ফ্ল্যাট প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো নব্বই
আচ্ছা, উনিশশো নব্বই টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা অনেক সুন্দর, একদম পার্টি ওয়্যার, অনেক চমৎকার।
এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে পার্টি ড্রেস। দেখেন প্লাজোটা দেখেন, সুন্দর একটা প্লাজো, নিচে এরকম কাজ করা থাকছে।
এটারও দুইটা কালার পাওয়া যাবে।
এটারও দুইটা কালার আছে।
এই আনকমন একটা ড্রেস, খুব গর্জিয়াস।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর রাউন্ড প্যাটার্নের মধ্যে নিচে থাকছে সারারা লেহেঙ্গা স্কার্ট পার্ট।
এটা দুইটা কালার,
এই যে দেখেন সুন্দর, এটার দুটি কালার থাকছে ভিউয়ার্স। এই যে দেখেন, আশা করছি ভালো লেগেছে।
এটার সাথে হোয়াইট কালার ম্যাচিং
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, গলাটা ব্লেজার ডিজাইনের থাকছে, মাঝখানে আপনার ফ্রন্ট কাট বা সেন্টার কাট করা থাকছে।
প্লাজো।
ওকে, আপনারা সরাসরি ওনাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। টাফেটা থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ওনাদের শোরুম তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর।
নতুন।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বারটা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।